জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রতিটি ধর্মে গাছপালার বিশেষ গুরুত্ব স্বীকার করা যায়। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু গাছপালা আছে যে গাছপালাকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করে থাকি এই হিন্দু শাস্ত্রে। বন্ধুরা, কিন্তু বর্তমানে যেভাবে গাছ কাটা হচ্ছে তাতে পরিবেশ সংকটের মুখে পড়ছে, স্বাভাবিকভাবে মানব জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ বন্ধু, শুধু বিজ্ঞান নয়, ধর্মশাস্ত্র গাছপালার গুরুত্ব অপরিসীম। হ্যাঁ বন্ধুরা, তাই দেখুন বিভিন্ন পুজোয় বিভিন্ন নানা ধরনের ফুল ফল ঘাস পাতায় ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে ঠিক সেরকমই কয়েকটি গাছের কথা আমি বলবো, যে গাছ সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলে গেছেন। সেই গাছ আপনি কোথায় রোপণ করলে বা আপনি কোথায় লাগালে তার থেকে কি শুভ ফল আপনি প্রদান করতে পারেন বা কি ফল পেতে পারেন, সেই সম্পূর্ণ তথ্য আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে তুলে ধরছি। তাই দয়া করে অনুরোধ করে বলছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শাস্ত্রমতে যে ব্যক্তি একটি অশ্বত্থ, একটি নিম, 10টি তেঁতুল, 3টি কৈথ, 3টি বেল, 3টি আমলকি ও 5টি আম গাছ লাগান, তিনি পুণ্যাত্মা, তিনি কখনো নরক দর্শন করেন না। এইভাবেই ধর্মশাস্ত্রের সমস্ত বৃক্ষসহ প্রকৃতির সমস্ত তত্ত্বের গুরুত্ব আজ আমি এই ভিডিওর সামনে আলোচনা করব। বন্ধুরা, ধর্মমতে প্রকৃতি ঈশ্বরের প্রথম প্রতিনিধি। প্রকৃতির সমস্ত তত্ত্ব ঈশ্বরের উপস্থিতির বার্তা বহন করে। তাই প্রকৃতিকে দেবতা, ভগবান ও পিতা মনে মনে করা হয়েছে। প্রতিটি দেবী দেবতার সঙ্গে একটি পশু, একটি পাখি, একটি গাছ জড়িত, এমনকি গ্রহ নক্ষত্র জড়িত রয়েছে। ধর্ম অনুযায়ী 5 ধরনের যজ্ঞ হয়, যার মধ্যে দুটি যজ্ঞ হল দেবযজ্ঞ ও বৈশ্যদেবযজ্ঞ। এই দুই যজ্ঞ প্রকৃতিকে সমর্পিত। দুই যজ্ঞেরই বৈজ্ঞানিক ও ধর্মীয় গুরুত্ব রয়েছে। দেবযজ্ঞের ফলে জলবায়ু ও পরিবেশ উন্নতি হয়। বৈশ্যদেব যজ্ঞ প্রকৃতি ও প্রাণীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, সমস্ত প্রাণী ও বৃক্ষের প্রতি করুণা ও কর্তব্যের বোধ। তাদের অন্ন ও জল দেওয়াকেই ভূতযজ্ঞ বা বৈশ্যদেব যজ্ঞ বলা হয়ে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুযায়ী বৃক্ষেরও আত্মা আছে। বৃক্ষ সংবেদনশীল এবং তাদের শক্তিশালী অনুভূতির মাধ্যমে জীবন পাল্টে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঋষিদের মতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বা ঋষিদের মতে অশ্বত্থ ও বট সমস্ত বৃক্ষের মধ্যে বিশেষ এবং পৃথক। তাই অশ্বত্থ ও বট গাছকে সবথেকে আলাদাভাবে দেখা হয়। বন্ধুরা, স্কন্দপুরাণ অনুযায়ী অশ্বত্থ গাছে যে সমস্ত দেবতার বাস। হ্যাঁ বন্ধুরা, অশ্বত্থের ছায়ায় অক্সিজেন পূর্ণ আরোগ্যবর্ধক পরিবেশ নির্মিত হয়। এই পরিবেশের প্রভাবে বাত, পিত্ত, কফ সারিয়ে তোলা যায়। তাছাড়া তিনটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় থাকে। এর ফলে মানসিক শান্তি লাভ করা যায়। প্রাচীন কাল থেকে অশ্বত্থ গাছের পূজা করা হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, অথর্ববেদের উপবেদ আয়ুর্বেদে নানান দুরারোগ্য ব্যাধিতে অশ্বত্থ গাছের ব্যবহার বর্ণনা আছে। হ্যাঁ বন্ধু, ঔষধি গ্রহণের গুণের কারণে অশ্বত্থ গাছকে কল্পবৃক্ষ গাছ বলা হয়ে থাকে। অশ্বত্থের শিকড় থেকে শুরু করে পাতা পর্যন্ত 33 কোটি দেবী দেবতার বাস। তাই অশ্বত্থ গাছের পুজো করা হয়। এই গাছে জল অর্পণ করলে রোগ শোক দূর হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন যে হে পার্থ, বৃক্ষের মধ্যে আমি শ্রেষ্ঠ, আমি সেই অশ্বত্থ। অশ্বত্থ প্রপণ ব্রত প্রসঙ্গে মহর্ষি সনক বলে গেছেন যে মঙ্গল মুহূর্তে নিয়মিত তিনবার অশ্বত্থ গাছের পরিক্রমা ও জল অর্পণ করলে দারিদ্র দুঃখ ও দুর্ভাগ্যের বিনাশ হয়। অশ্বত্থের দর্শন ও পুজো করলে দীর্ঘায়ু ও সমৃদ্ধি লাভ হয়। অশ্বত্থ ব্রত অনুষ্ঠান করলে কোনো মেয়ে অখণ্ড সৌভাগ্য লাভ করে। বন্ধুরা, রাস্তার ধারে যে ব্যক্তি অশ্বত্থ গাছ লাগান এবং তার দেখাশোনা করেন তিনি দেবলোক লাভ করেন। অশ্বত্থ গাছ রোপণ করলে ইহলোক কীর্তি লাভ করেন, মৃত্যুর পর সে মোক্ষ লাভ সম্ভব করে। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মে বটবৃক্ষের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয় অপরিসীম। বট সাবিত্রী নামক এই উৎসব সম্পূর্ণ বটগাছকে ঘিরে বা সমর্পিত। হিন্দু ধর্মে এই চার ধরনের বটবৃক্ষকে গুরুত্ব দেওয়া হয়েছে। অক্ষয় বট, পঞ্চবট, বংশীবট ও গয়াবট, সিদ্ধবটেরও উল্লেখ পাওয়া যায়। এই বট গাছগুলিকে পবিত্র বটের তালিকায় রাখা হয়েছে। প্রয়াগে অক্ষবট, নাসিকে পঞ্চবট, বৃন্দাবনে বংশীবট, গয়ায় গয়াবট ও উজ্জয়িনে সিদ্ধবট অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, আবার হিন্দু ধর্মে কোনো মঙ্গল অনুষ্ঠানে আম পাতার ব্যবহার দেখুন আমরা সকলেই করি। লক্ষ্মী পুজোয় আম পাতার ব্যবহার করা হয়। এছাড়া বন্ধুরা, প্রতিটি ঘটে আম পাতার ব্যবহার করা হয়। আবার বিবাহ বা অন্য কোনো মঙ্গল অনুষ্ঠানে দরজাতে আমরা আম পাতা দিয়ে সাজিয়ে থাকি অথবা আম্রপল্লব বা আম পাতা দিয়ে আমরা সেখানে বিভিন্নভাবে সাজিয়ে থাকি। এমন নিয়ম আচরণের আম্রপল্লবের ব্যবহার করা যায়। হ্যাঁ বন্ধু, শাস্ত্র অনুযায়ী 5টি অথবা তার বেশি আম গাছ যদি আপনি রোপণ করতে পারেন, সে দুর্লভ যজ্ঞের ফল লাভ করতে পারবে। হ্যাঁ বন্ধু, ধর্মশাস্ত্রে শমী গাছের উল্লেখ পাওয়া গেছে। বরাহমিহির নিজের বৃহৎ সংহিতা গ্রন্থে কুসুমলতা নামক অধ্যায়ে বনস্পতি শাস্ত্র ও কৃষি প্রসঙ্গে তথ্য প্রদান করে গিয়ে স্বামী উল্লেখ উল্লেখ স্বামী গাছের কথা উল্লেখ আছে। বরাহমিহির অনুযায়ী যে বৎসর শমীবৃক্ষের অধিক ফলন হয়, অধিক ফুল ফল দেখা যায়, সেই বৎসর খরার পরিস্থিতি নির্মাণ হয়। বিজয়া দশমীর দিন এর পুজো করার অন্যতম উদ্দেশ্য হল যে যে বৎসর কোনো কৃষি বিপত্তির সম্ভাবনা থাকবে তা এই বৃক্ষ ইঙ্গিত দিয়ে দেয়। এর ফলে কৃষকরা আগে থেকে সমস্যা মুক্তির উপায় খুঁজতে পারে। কিন্তু বন্ধু, বর্তমান সময়ে বিজ্ঞান এসব জিনিসকে তার থেকে বেশি অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু স্বামী গাছ সম্বন্ধে এই গাছের বহু উল্লেখ আছে। বন্ধুরা, যে ব্যক্তি নিজের বাড়িতে ফলের গাছ, ফুলের গাছ চারা এইসব গাছ তাদের দেখাশোনা করে তিনি আরোগ্য লাভ করতে পারেন। বন্ধুরা, কোনো ব্যক্তি পথের ধারে 5টি বটবৃক্ষ রোপণ ও লালন পালন করলে তার 7 পুরুষের উদ্ধার হয়। যে ব্যক্তি যত বেশি সংখ্যক নিম গাছ লাগান তত সংখ্যক পুরুষ সে উদ্ধার হয়। হ্যাঁ বন্ধুরা, গাছের বাগান তৈরি করলে সেই ব্যক্তি প্রসিদ্ধি লাভ করেন। হ্যাঁ বন্ধুরা, শিব মন্দিরে বেলপাতার গাছ লাগালে সেই ব্যক্তি অকাল মৃত্যু থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, বাড়িতে তুলসী, আমলকি, নির্গুন্ডি, অশোক এসব গাছ লাগানো শুভ। বন্ধুরা, রাস্তার ধারে 11টি শমী গাছ লাগালে সেই ব্যক্তি ইহলোক পরলোক তার দুই ভালো থাকে। হ্যাঁ বন্ধুরা, 2টি কনক চাপা গাছ লাগালে সর্বার্থ কল্যাণ হয়। হ্যাঁ বন্ধুরা, 5 বা তার বেশি মহুয়া বা মহুল গাছ রোপণ করলে বা লালন পালন করলে ধনলাভ করা যায়, এমনকি যজ্ঞের ফল লাভ করতে পারে সেই ব্যক্তি। যে ব্যক্তি রাস্তার ধারে 2 বা তার বেশি মৌলশ্রী বৃক্ষ রোপণ এবং দেখাশোনা করে সে 100 যজ্ঞের সমান পুণ্য লাভ করে। 5 বা তার বেশি অশোক গাছ লাগালে পরিবারে কখনো অকাল মৃত্যু হয় না, আকস্মিক কোনো সমস্যায় পড়ে না, এমনকি পরবর্তী জন্মে পুণ্যাত্মা হওয়ার সুযোগ লাভ করা যায়। 5টি পলাশ গাছ রোপণ দেখাশোনা করলে 10টি গ্রাম দানের সমান পুণ্য লাভ করা যায়। পথের ধারে বা বড় কোনো স্থানে পলাশ গাছ লাগানো উচিত, বাড়িতে এই গাছ লাগানো উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, বজরংবলীর মন্দির, নদীর ধার অথবা কোনো সামাজিক স্থানে 2 বা তার বেশি পারিজাত গাছ লাগালে লক্ষ গ্রাম সোনাদানের সমতুল্য পুণ্য লাভ করা যায়। সারা জীবন বজরংবলীর আশীর্বাদ সেই ব্যক্তির উপর থাকে। বন্ধুরা, সোমবার, প্রদোষ শিবরাত্রি, শ্রাবণ মাস অথবা শিবযোগের দিনে 5টি বা তার চেয়ে বেশি বেলগাছ রোপণ ও পালন করলে শিবলোক লাভ করা যায়। আবার মন্দির বা মন্দিরের কাছে এই গাছ লাগালে সেই ব্যক্তি ও তার সমস্ত পরিবার শিবের আশীর্বাদ লাভ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে সুস্থ কামনা নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।